দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকেও আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ বাজারে ধানের হাটে। তো আজকে এই সরোজগঞ্জ বাজারে ধানের দাম কেমন চলছে, কৃষক কেমন ধান নিয়ে এসেছেন এবং কি কি ধান নিয়ে এসেছেন, কেমন দামে বিক্রয় করছে, সেটাই আপনাদের এই সরোজগঞ্জ বাজার থেকে আজকে চেষ্টা করব জানানোর। দর্শক আমরা কিছু ধান দেখতে পাচ্ছি। এই ধান আমার এক ব্যবসায়ী কাকা কিনেছে। কাকা, এটা কি ধান?
এটি বিনা একান্ন,
বিনা একান্ন। কত করে কিনলেন আজকে? বাজার কেমন এই বিনা একান্ন?
এটা চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ।
চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ। বাজার কি এমনই না একটু বেশি কম আছে?
বাজারে এমনই এমনই চলছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
খালি একান্ন ধানের বাজারে সরোজগঞ্জ বাজারে এমনই, তাই তো? আর এইটা কি ধান কাকা?
এটি ধানি গোল্ড,
ধানি গোল্ড। ধানি গোল্ডের বাজার কেমন আজকে?
ধানি গোল্ডের বাজার ষাট সত্তর, চোদ্দোশো সাত ষাট সত্তর
মানে মানে চোদ্দোশো ষাট সত্তর টাকায় আজকে আপনারা কিনছেন।
কিনছি।
আর এইটা কি? এইটা
এই ধানটা বিলেন ধান, সচরাচর পাওয়া যায় না।
বিলেন ধান, সচরাচর পাওয়া যায় না, না? এ কেমন দামে কিনলেন আজকে?
এটা আমি তেরোশো টাকা কিনলাম কিনলাম।
তেরোশো টাকা আজকে কিনলেন।
দুশো পঞ্চাশ।
বেচা কেনা কত?
বলো।
তেরোশো টাকা নাও। কত হলে হবে? কত হলে হবে? কথা বলো।
দশটা কম দাও।
পঞ্চাশ টাকা দাম হবে, তেরোশো পঞ্চাশ হবে। আর দশ টাকা বাড়াইনি হবে?
হবে।
তেরোশো সত্তর।
কি ধান?
একান্ন।
কি ধান ভাই এটা?
স্বর্ণ।
স্বর্ণ।
স্বর্ণ। না তাহলে তো হইল না।
কি ধান ভাই?
হ্যাঁ, ধানি গোল্ড।
ধানি গোল্ড। কত বিক্রি করলেন?
এখনো হয়নি বেচা কেনা। বেচা কেনা এ ষোলোশো চাইছি, ওরা ষাট টাকা বলছে নি খরচা।
কত বলছে? চোদ্দ কি পনেরোশো না চোদ্দ? চোদ্দ চোদ্দশো ষাট টাকা বলছে ধানি গোল্ড।
চোদ্দশো। ধানি গোল্ড। কত?
কি ধান ভাই এটা?
এটি একান্ন।
কত বলছে ভাই একান্ন ধানের বাজার? চোদ্দশো সত্তর বলেছে, দিয়ে দিয়েছেন?
কি ধান ভাই?
এই যা আছে ভাই, বাস্তা করে ছিঁড়ে ফেললাম না। না
একান্ন ধান না ভাই?
জি ভাই।
না, চোদ্দ টাকা হ্যাঁ, চাইছিলাম সাড়ে পনেরো,
কি দাম? সাড়ে পনেরোশো। পনেরোশো না, সাড়ে পনেরোশো কিনা।
আচ্ছা হইলো তাই হইলো।
ষাট টাকা কিনলাম ভাই, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা কিনলেন, ষাট টাকা হবে না?
জরুরি সত্তর বলছে।
কিরা
ওই যে শেখ পার্টি
মানা করে দেন।
না করে দেন, নেবে না বলে।
ধানটা এ গ্রেড হচ্ছে না, কত এ গ্রেড নাহলে নেওয়ার দরকার।
এ গিরেট হাসছে না বলে, স্পট হাস।
আমার ধানটা ভালো হবে না রে?
যান দেন গা, দেন গা।
এ কি ধান কাকা?
ধানি গোল্ড
কত বেচলেন ধানি গোল্ড?
সত্তর।
চোদ্দশো সত্তর বেচলেন ভাই
চোদ্দশো সত্তর বেচলাম ভাই।
ধানি গোল্ড।